স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। এবার জানাবো খবরের বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন, এমন খবর জানিয়েছেন তার সঙ্গে হঠাৎ দেখা করে আসা জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নানা ধরনের গুঞ্জনের মধ্যে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন নাহিদ ইসলাম। পরে তিনি বিবিসি বাংলাকে জানান, দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না বলে আশঙ্কা প্রকাশ করেছেন ডক্টর ইউনূস। তিনি পদত্যাগের বিষয়ে ভাবছেন, তবে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান নাহিদ ইসলাম। এদিন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াও। আলোচনা হয় সমসাময়িক নানা বিষয়ে। দেশের উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক হয়। সেখানে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বৈঠকে জামায়াত আমির দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানান। নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে এনসিপির আন্দোলনকে উদ্দেশ্য প্রণোদিত মনে করে বিএনপি। দলটির নেতাদের অভিযোগ, যারা এটা চাইছে তারা আদতে নির্বাচনই চায় না। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের যৌক্তিক কোনো কারণ নেই বলে মনে করে সিপিবি। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, নতুন দল এনসিপির সঙ্গে বিএনপির বিরোধ স্পষ্ট, যা রাজনীতির জন্য অশনি সংকেত। ভেবেচিন্তে না এগুলে অঙ্কুরেই এনসিপির হারিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে।
রাষ্ট্রবিজ্ঞানের থিওরি অনুযায়ী রাজনীতিতে মতবিরোধ ও দ্বন্দ্ব থাকা স্বাভাবিক। তবে সেই দ্বন্দ্ব ক্রমাগত চললে তার পরিণতি কখনোই ভালো হয় না, আছে এমন সতর্কবার্তাও। কিন্তু নয়া সমীকরণের হিসাব নিকাশে Bangladesh এর চলমান রাজনীতি দিন দিনই জটিল হচ্ছে। নানা অনিশ্চয়তা আর অস্থিরতায় দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে যখন বড় হচ্ছে প্রশ্ন, তখন বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথের দাবি ঘিরে আরও ঘোলা হচ্ছে রাজনীতির জল। পাশাপাশি দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে জোরালোভাবে।
আবারও টাল বাহানা করে এই সরকার, আবারও টাল ক্ষেপণ করে।
অন্যদিকে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির অনুগত দাবি করে ইসি ঘেরাও কর্মসূচি পালন করেছে নতুন দল এনসিপি।
তাহলে সালাউদ্দিনের মতো যারা গ্যাং ভারত থেকে এসেছে।
এই সময়ে হঠাৎ করে ইসির পুনর্গঠন চাওয়ার পেছনে বিশেষ উদ্দেশ্য দেখছে বিএনপি।
মতবাদ প্রচার করুক, জনগণ তাদেরকে সাপোর্ট করতেও তো পারে। আগে থেকে ধরে নিয়েছে যে তারা জিততে পারবে না, সুতরাং এই নির্বাচন কমিশনের দরকার নেই। নির্বাচন কমিশনের সাথে বিএনপির সকল দলের সাথে যে সম্পর্ক, বিএনপির সাথে সে সম্পর্ক। বিএনপির সাথে তারা টক্কর দিয়ে বিএনপিকে ওলট পালট করে দেবে বা বিএনপিকে তারা তাদের প্রেজেন্স ফিল করাবে, এইরকম শক্তি তাদের হয় নাই, ভবিষ্যতে হবে বলে আপাতত মনে করি না।
ইসি নিয়ে এনসিপির এমন মনোভাব ভালো চোখে দেখছেন না অন্য রাজনৈতিক দলের নেতারাও।
এটা আকস্মিকভাবেই দেখলাম। তারা দাবি করতে পারে স্থানীয় সরকার, কিন্তু আমাদের কথা পরিষ্কার। এই সময় আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনের দাবি করা, কেউ যদি কোনো ভালো উদ্দেশ্যও করে, কিন্তু আলটিমেটলি জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করাটাই হচ্ছে প্রধান বিষয়।
রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, বিএনপি এনসিপির মধ্যে ছায়া যুদ্ধ চলছে।
করে ফেলার পরে তারা তাদের
ভেবেচিন্তে না এগোলে অস্তিত্ব সংকটে পড়বে এনসিপি।
কাজ, তারা তাদের যে ইমেজ একটা প্রমিজিং রাজনৈতিক দল হিসেবে, সেটা কিন্তু ক্রমাগতভাবে তাদের সেই ইমেজটা টার্নিশড বা কলঙ্কিত হয়ে যাচ্ছে। তারা যেসব জায়গায় লড়াই করছে এগুলো অনেক পেরিফেরাল ইস্যু, সাইড লাইনের ইস্যু, মেইন স্ট্রিমের কোনো ইস্যু না আর। যে কারণে এই দলটা একেবারে অঙ্কুরেই এদের মধ্যে হতাশ হয়ে যাওয়ার সম্ভাবনা আমি নব্বই থেকে পঁচানব্বই ভাগ দেখতেছি।
রাজনীতি বিশ্লেষকদের শঙ্কা, চলমান অস্থিরতা নিরসনে দ্রুত পদক্ষেপ না নিলে সামনে সহিংস পরিস্থিতি অপেক্ষা করছে।
নির্বাচন তা না হলে দেখবেন যে ছোটোখাটো বিষয় নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে এবং সেটা ক্রমাগত সহিংসতার দিকেই যাবে। কারণ NCP তো দল হওয়াতে।
Anwar Hossain, D B C news, Dhaka.
Eid সামনে রেখে রাজধানীর বাজারে উত্তাপ ছড়াচ্ছে মশলার দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে দুশো থেকে তিনশো টাকা বেড়েছে এলাচের দাম। প্রতি কেজি বিক্রি হচ্ছে সাড়ে চার হাজার থেকে চার হাজার আটশো টাকায়। কেজিতে পঞ্চাশ টাকা বেড়ে ছয়শো আশি থেকে সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে জিরা। কেজিতে বিশ থেকে চল্লিশ টাকা বেড়েছে কাজু বাদামের দাম। খুচরা বিক্রেতারা জানান, সিন্ডিকেট করে ধীরে ধীরে বাড়ানো হচ্ছে মশলার দাম। এমন বাড়তি দামের কারণে মশলা না কিনেই ফিরে যাচ্ছেন অনেকে। তবে লিটারে দুই টাকা কমে সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো আটাত্তর টাকায়, কমেছে মাছের দামও। নানা দাবি দাওয়া নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ করছে। বিস্তারিত জানতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, কি দাবিতে পল্লী বিদ্যুতের কর্মকর্তারা বিক্ষোভ করছেন জানাবেন আমাদের।
দেখুন ফারা, গত তিন দিন ধরে এখানে পল্লী বিদ্যুৎ সমিতির যে কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বেশ কয়েক হাজার এখানে আমরা দেখি লাগাতার তারা অবস্থান কর্মসূচি পালন করছেন।
আজকে চেয়ারম্যান স্যারের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, বাইরে বাঁচবেন কয় বছর আপনি?
তারা বলছেন যে আসলে সারা Bangladesh এ গ্রামীণ পর্যায়ে তারা বিদ্যুৎ জেলে যাদের জীবন আপনি তারা আলোকিত করছে এবং চাকরি হারে নানা সমস্যায় জর্জরিত হয়ে তা তাদের পরিবারকে এখন অন্ধকারে নিপতিত হয়েছে বলে এমনটি তারা দাবি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাইলে এই চেয়ারম্যান স্যার আমাদের সাথে কি করছে? হ্যাঁ, তো দালালি না আজাদি,
আপনি তো দেখতে পাচ্ছেন আমরা যেমন সকাল থেকেই তারা এখানে অনেক লোকজন এখানে আছেন, ইতিমধ্যেই তারা মানববন্ধন করছেন, তারা সমাবেশ করছেন এবং তারা বলছেন যে আসলে যে যেটা মিটার রিডার বলা হয়, মানে চুক্তিভিত্তিক যারা কাজ করেন তাদেরকে স্থায়ী
দালালি না আজাদি, চুক্তি মুক্তি, চুক্তি মুক্তি। হ্যাঁ।
সংগ্রামী সহযোদ্ধা ভাই, আপনারা যে যেখানে আছেন আমাদের এই শহীদ মিনারের মেইন বেদির কাছাকাছি সবাই সবাই একসাথে হাত উঁচু করে স্লোগানের সাথে এই ঢাকার আকাশ বাতাস মুখরিত করে তুলবে ইনশাল্লাহ।
করতে হবে এবং তারা নানা কারণে তাদের হয়রানিমূলক তাদের বদলি করা হয়, যখন তখন তাদের চাকরি নিয়ে নেওয়া হয়, সেই নানা কারণে তাদের দাবি আদায়ে তারা এখানে অবস্থান করছেন। এখানে অবস্থান আপনি জানিয়ে রাখি, এখানে একজন কর্মকর্তার সাথে আমি কথা বলতে চাই। তো আপনারা গত তিন দিন ধরে এখানে
আর আমার
জি
অবস্থান করছেন,
বিলিং
জি
তো আপনাদের আর কি কি দাবি দাওয়া আছে একটু জানাবেন আমাদের?
সহকারী যে আপনারা আসছেন তারা একটু এই শহীদ বেদির কাছাকাছি আসবেন।
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমি মিটার রিডার কাম মেসেঞ্জার, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক থেকে এসেছি। এই অবস্থান কর্মসূচিটা আমরা যাবতীয় চুক্তি থেকে মুক্তি চাই এবং যাবতীয় বৈষম্য থেকে আমাদের এই আশিটা পল্লী বিদ্যুৎ সমিতিকে মুক্ত করতে চাই। এবং আরইবির যে চেয়ারম্যান বর্তমান আছে এ দুর্নীতিগ্রস্ত এবং আশিটা পল্লী বিদ্যুতের জন্য একটা অভিশাপ, একে বিতাড়িত করা দরকার। এবং এর এর বিরুদ্ধে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি।
আপনারা যে সারা দেশ থেকে এখানে আন্দোলন করতে চলে এসেছেন, তো গ্রামীণ পর্যায়ে এখন বিদ্যুৎ সংযোগ কি আছে নাকি বন্ধ রয়েছে? আপনারা কাজ করছেন কিভাবে?
আমাদের দাবি রয়েছে অভিন্ন সার্ভিস কোড সকল চুক্তিভিত্তিক থেকে নিয়মিত করতে হবে এবং অভিন্ন সার্ভিস কোড করতে হবে। এই নিয়ে আমরা আছি। আমাদের মিটার কাম মেসেঞ্জার, লাইন শ্রমিক, অন্যান্য আদার্স বাইরে আছে। আমাদের সকল চুক্তিভিত্তিক নিয়মিত করতে হবে, অভিন্ন সার্ভিস কোড করতে হবে। আর আমাদের যেসব স্যাররা আছে সকল স্যারদেরকে এ মামলা থেকে প্রত্যাহার।
আপনারা আন্দোলন না করে আপনারা কি সরকারের কাছে কোনো কাগজপত্র বা স্মারকলিপি দিয়েছিলেন যে?
জি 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 জি।
এটা আমরা একাধিকবার এটা জানানো হয়েছে বিদ্যুৎ বিভাগকেও এবং বিদ্যুৎ উপদেষ্টার কাছেও অলরেডি পঁয়তাল্লিশ চল্লিশ হাজার মতো স্বাক্ষর করে অলরেডি সেখানেও জমা দেওয়া হয়েছে।
আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে আসলে তারা সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে তারা স্মারকলিপি দিয়েছিলেন তবে দাবি দাবা নিয়ে। সরকার যেহেতু তাদের দাবি দাবা পূরণ করেনি, সেই কারণে তারা বিকল্প পথ হিসেবে আন্দোলনের বা সমাবেশের পথ বেছে নিয়েছেন। তো সারা ফারা আপাতত এই ছিল আমার কাছে, এখান থেকে সব শেষ খবর।
ধন্যবাদ বিজন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তহবিল কাটছাঁটের পর এবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তির সুযোগ বাতিল করল ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোমেনিও লিখেছেন, আইন মেনে চলতে ব্যর্থ হওয়ায় বিদেশি শিক্ষার্থী ভর্তি করতে দেয়া হবে না হার্ভার্ডে। এটি যুক্তরাষ্ট্রের সব বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি সতর্ক বার্তা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া বিদেশি শিক্ষার্থীদের স্থানান্তর না করলে তারা আইনগত বৈধতা হারাবেন। একে বেআইনি পদক্ষেপ বলে মন্তব্য করেছে হার্ভার্ড কর্তৃপক্ষ। গত শিক্ষাবর্ষে এই বিশ্ববিদ্যালয়ে প্রায় সাত হাজার বিদেশি শিক্ষার্থী ভর্তি হন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।